মঙ্গলবার আরামবাগ শহরের সতীতলায় বজরংবলী মন্দিরে অনুষ্ঠিত হল বিশেষ পুজো পাঠ। এই উপলক্ষে এদিন এখানে 170 জন নরনারায়ণ সেবা গ্রহণ করেন। এক্ষেত্রে অন্যতম মুখ্য ভূমিকা পালন করেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, বিজেপি যুব মোর্চার জেলা সভাপতি উপাসক দে, আরামবাগ শহর মণ্ডল সভাপতি সুমন তিওয়ারি সহ মন্দির কমিটির কর্মকর্তাগণ। তারা জানান, প্রতি মঙ্গলবার এখানে বিশেষ পুজো পাঠ ও নরনারায়ণ সেবার আয়োজন করা হচ্ছে।
আরামবাগ বজরংবলী মন্দির, 24 নম্বর রোডে। এই মন্দিরের উদ্যোগে এর আগে বহু সেবা কাজ হয়েছে এবং সেখানেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি, অনেক সেবা কাজ। তো আজকে মঙ্গলবার, ভালো দিন। তো এই দিনে আরামবাগে এখানে প্রায় 170 জন যে নরনারায়ণ সেবা, 170 জনের ব্যবস্থা এখানে করা হয়েছে। তো তারা এখানে সেবা নিতে এসছে। আমরা সবাই এখানে আছি, মন্দির কমিটির যারা উদ্যোক্তা তারা সবাই আছে, আমি আছি এবং আমাদের এই শহর মণ্ডলের যে প্রেসিডেন্ট সুমন তিওয়ারি সহ বাকি যারা কার্যকর্তা, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, উপাসক দেব, সঞ্জীব ভোলা, দেবাশিস পাল, যারা মন্দির কমিটির প্রমোদ সিং, প্রমোদ, আমাদের সবাই এখানে উপস্থিত আছে। সবাই মিলে আজকে এটা পরিচালনা হচ্ছে এবং সেবা কাজ চলছে।
কতজনের আয়োজন করা হয়েছে?
170 জন।
আজকে কি শুধু ঠাকুরের প্রসাদ বিতরণ হচ্ছে না?
ঠাকুরের প্রসাদ বিতরণই হচ্ছে এখন এখানে। মন্দিরের পুজো হলো, আর দুপুরের ভোজনের ব্যবস্থা, সেবা।
কি কি খাবারের মেনু আছে একটু যদি বিস্তারিত জানান।
এখানে ভাত, ডাল, শুক্তো, আলু পটল নিরামিষ, চাটনি, পাঁপড়, পায়েস।
আমাদের এই বাবা বজরংবলী মন্দিরে এই কিছুদিন আগেই আমাদের বাবা বজরংবলীর জন্মদিন গেল। আমরা ওই দিন থেকেই আমরা সিদ্ধান্ত নিয়েছি মন্দির কমিটির পক্ষ থেকে যে প্রত্যেক মঙ্গলবার আমরা প্রসাদ একটা আয়োজন করব, সেই প্রসাদ মানুষের কাছে দেওয়ার জন্য। আজকেও আমাদের গত 2-3টে সপ্তাহ আমাদের আরামবাগে অনেক ব্যবসায়ী মন্দিরে ভান্ডারা দিয়েছেন এবং আজকেও আমাদের পুরশুড়া বিধানসভার বিধায়ক সম্মানীয় বিমান ঘোষ মহাশয়, আমাদের অভিভাবক, আমাদের দাদা, মন্দিরে 150 জনের মতন মন্দিরে ভান্ডারের ব্যবস্থা করেছেন। এবং আমরা আপনাদের মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাইছি যে আপনাদের পরিবারের ছোটো ছোটো ছেলে মেয়েদের জন্মদিন, অন্নপ্রাশন হয়, যদি আপনাদের মাধ্যমে যদি আমাদের মন্দির কমিটিতে কিছু অল্প দেওয়া হয়, সেটার মাধ্যমে আমরা এইসব মানুষদেরকে একটু প্রসাদ ব্যবস্থা করতে পারবো এবং আমরা এটা মঙ্গলবারের মধ্যেই করতে পারবো। মঙ্গলবারই বাবা যেহেতু পুজো আছে, সেই পুজো উপলক্ষেই আমরা প্রত্যেক মঙ্গলবার এবং এটা নিয়ে আমাদের সূচনা শুরু হবে।
প্রতি মঙ্গলবার।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।